বসিরহাট লোকসভায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। উত্তর চব্বিশ পরগনা বসিরহাটের বসিরহাট লোকসভার তৃণমূলের কোর কমিটির মিটিং হচ্ছিল টাউন হলে। আগামী দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের তৃণমূলের কোর কমিটির বৈঠক ছিল আজ। সেখানে হাজির ছিলেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু, সেচ মন্ত্রী পার্থ ভৌমিক, বসিরহাট তৃণমূলের সাংসদ নুসরত জাহান। বসিরহাট তৃণমূলের সাংগঠনিক জেলার দশটি ব্লকের মধ্যে নটি ব্লকের তৃণমূল ব্লক সভাপতি, জেলা পরিষদের সদস্য, পঞ্চায়েত সমিতি, তিনটি পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, বিধায়ক থেকে কাউন্সিলর, পঞ্চায়েত প্রধান, বসিরহাট তৃণমূলের সাংগঠনিক জেলার সভাপতি শেখ হাজি নুরুল ইসলাম, চেয়ারম্যান সহ সাংগঠনিক জেলার তৃণমূলের সব নেতৃত্ব। কিন্তু হাড়োয়া ব্লকের তৃণমূলের সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, প্রধান সহ পঁচিশ জনের একটি কোর কমিটি, তারা কিন্তু মন্ত্রী মঞ্চে ঢুকতেই টাউন হল থেকে বেরিয়ে যান। তাদের দাবি, তাদেরকে ডাকা হয়নি মঞ্চে। পাশাপাশি মিনাখাঁর বিধায়ক ও ব্লক সভাপতি হাজির থাকায় তারা আজ বাইরে দাঁড়িয়েছিলেন। এই বিষয়ে ক্যামেরার সামনে কিছু জানাতে চাননি বিক্ষুব্ধ তৃণমূল নেতারা। পুরো বিষয়টা মন্ত্রীদের কানে গেলে দুই মন্ত্রী বলেন, মান অভিমান থাকতেই পারে, আমরা বসে এক জায়গায় আবার ঠিক করে নেব।
হাড়োয়ার কিছু নেতা বাইরে দেখলাম, তাদের অভিমান হয়েছে, এই বিষয়টি কি?
না না, ওগুলো মিটে যাবে। ছোটখাটো মান অভিমান তো থাকবেই। একটা গণতান্ত্রিক দলে যদি ছোটখাটো মান অভিমান না থাকে তাহলে সেই দলটা আর গণতান্ত্রিক হয় না।
কোর কমিটির মিটিং এর শেষে নেতাদের সঙ্গে দমকল মন্ত্রী সুজিত বসু কথা বলেন এবং তাদের মধ্যে পাঁচজন নেতাকে ডেকে পাঠান আগামী দিনে দপ্তরে দেখা করার জন্য। আজকের এই কোর কমিটির বৈঠকে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব যে ফের একবার প্রকাশ্যে আসলো তা বলাই বাহুল্য।
আজকে সাংগঠনিক মিটিং ছিল আমাদের। তা আমরা এমনি মাঝে মাঝে সাংগঠনিক মিটিং করি, লোকসভা তো সামনে আছেই, তো লোকসভা বলে না, সারা বছরই আমাদের সাংগঠনিক মিটিং হয়। তা সাংগঠনিক মিটিং আজকে করলাম, এখানে সবাই ছিল, সব এমএলএদের ডাকা হয়েছিল, আর বিভিন্ন পদাধিকার যারা আছে, সে প্রধান থেকে শুরু করে সেই পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, বিভিন্ন আধিকারিক, ব্লক প্রেসিডেন্ট, ওদের ডেকে একটা ছোট করে মিটিং করলাম সদীয় লোককে নিয়ে।
হাড়োয়ার কিছু নেতা অভিমান হয়েছে।
শোনেন, ওসব ব্যাপারে মানবিমান দলে থাকে, ওটা কোনো বড় ব্যাপার না, বসে আলোচনা করে নেব।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।